तो दोस्तों, अब हमारे बीच उपस्थित ब्रह्मा कुमारी से आई हुई Sister Gouri ji को मैं अनुरोध करूंगा उनका मूल्यवान शब्दों के माध्यम से उनका प्रेम, करुणा और प्रकाश आप सब तक पहुंचाएं।
আজকের এই সুন্দর মুহূর্তে মঞ্চে আসীন বিশিষ্ট গুণীজন, আমার সামনে উপস্থিত আধ্যাত্মিক শ্রোতাগণ, পরমাত্মার প্রিয় সন্তানগণ, এবং আজকের এই সুন্দর যে আয়োজন রেখেছে সকল কর্মকর্তাদের ঈশ্বরীয় অনেক। সময়ের যে সিচুয়েশন চলছে সারা বিশ্বে, প্রতিটি ঘরে ঘরে প্রত্যেকেরই মেডিটেশন করা অতি আবশ্যক। যদি শান্তিপূর্ণভাবে, খুশিতে, উমং উৎসাহে, আনন্দে, নিশ্চিন্তে বাঁচতে চায়। আমি তার জন্য বেশি কিছু বলবো না, শুধু দুটো গল্পের মাধ্যমে বুঝিয়ে দেব কেন মেডিটেশন দরকার, আমাদের জীবনটা কেমন। ছোট্ট একটি পেন্সিলের গল্প, যা আমাদের জীবনকে অনেক জাগ্রত করে তোলে। বাস্তবে আমি কে, কোথা থেকে এসেছি, কিভাবে জীবনে বাঁচার কৌশল শিখব, তা সব কিছু শিখিয়ে দেয় এই ছোট্ট গল্পের মাধ্যমে। একবার এক কাঠ পেন্সিল নির্মাতা, সে প্রচুর কাঠ পেন্সিল তৈরি করে মার্কেটে ডজন ডজন করে বিক্রি করে। একদিন এই কাঠ পেন্সিলগুলির সঙ্গে কথা বলছে, বলছে, হে কাঠ পেন্সিল, তুমি সাধারণ হলেও তুমি তোমার জীবনকে খুব মূল্যবান বানাতে পারো। তার মূল উপায় হলো তোমার যেই বাহ্যিক রূপ আছে, আবরণ আছে, তুমি সবসময় ভাববে সেটা তোমার অরিজিনাল রূপ নয়। তুমি আসলে তোমার ভিতরের যে রিফিলটা আছে, যে পেন্সিলটা আছে, সেটাই তুমি। ঠিক তেমনি আধ্যাত্মিকও শেখায়, আধ্যাত্মিকতা শেখায় যে হে মানব, তোমার যে বাহ্যিক রূপ আছে, 5 ফুট 6 ফুট শরীর, সেটা তুমি নও, সেটা জাস্ট একটা ড্রেস। তুমি যেখানে বাস করছো তা তোমার অ্যাড্রেস। এই ড্রেস আর অ্যাড্রেস পরিবর্তন করে করেই আমরা জীবন ধারণ করছি।
আসলে আমরা প্রত্যেকেই এক একজন এক একটা এনার্জি, এক একটা পাওয়ার, এক একটা সোল, রুহ, লাইট, যে যেটাই মনে করি, তখন আমাদের জীবনটা অনেক সহজ সরল হালকাপন হয়ে যায়। সে কাঠ পেন্সিল নির্মাতা কাঠ পেন্সিলকে চারটা কথা মনে রাখতে বলেছিল। প্রথম পয়েন্ট বলে দিয়েছে, তার পেন্সিলটাই তার আসল স্বরূপ। দ্বিতীয় পয়েন্ট বলছে, সবসময় মনে রাখবে কাঠ পেন্সিল, তুমি কখনো একা থাকবে না, কারোর না কারোর হাতের মুঠোতে থাকবে, তাহলে তোমার ভ্যালু থাকবে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানবকেই সবসময় এক স্রষ্টার তত্ত্বাবধানে, তার গাইডলাইনে, তার ছত্রছায়ায় আমাদের সবাইকেই থাকা প্রয়োজন। তখন আমরা অনেক নিরাপদ থাকতে পারি এবং শক্তিশালী স্থিতিতে নিজের প্রতিদিন যাপন করতে পারি। 3 নম্বর পয়েন্টে বলছে কাঠ পেন্সিল, তুমি যেখানেই যাও, তোমাকে দিয়ে যাই কিছু লেখা হোক, যাই কিছু আর্ট করা হোক, তা যেন সবার হৃদয়ে ছাপ বসে যায়, সেই কথাটাই মনে রাখবে। যেরকম আমরা দেখি সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি মিলে তার শোনে, এরকম অনেক সুন্দর সুন্দর কোটেশন প্রথমে কাঠ পেন্সিল দিয়ে লেখা হয়। খুব সুন্দর ফুল, ফুল গাছ আর্ট করা হয়, মানুষের হৃদয়ে ছাপ নিয়ে নেয়। সেরকম আমাদেরও প্রত্যেক মানবকেই আমরা যে যেখানে অভিনয় করছি, পার্ট বাজাচ্ছি, কর্ম করছি, যার যেখানেই ভাগ্য জুটছে সেই স্থানটাকে যখন আপন করে নেই, সবাইকে যখন হৃদয়ে স্থান দিই, সবাইকে যখন মূল্য দিই, সবাইকে যখন ভালোবাসি, তখন আমাদের জীবনও অনেক অনেক উন্নতি আসে, আমরা অনেকের হৃদয়ে স্থান পেতে পারি। নাম্বার 4 বলছে কাঠ পেন্সিল, তোমার কিন্তু একটা মূল্যবান কথা মনে রাখতে হবে। তুমি জীবনে কর্মযোগে কর্ম করতে করতে যখন অনেক এগিয়ে যাবে, একদিন তোমার জীবনও ভোতা হয়ে যেতে পারে। ঘাবড়াবে না, তোমাকে তখন শার্প করবে, তখন তুমি ভেঙে পড়বে না, আর ভেঙে পড়লে তোমাকে ডাস্টবিনে ফেলে দেবে। ঠিক আমাদের মানব জীবনটা তাই, জীবন পথে চলতে গিয়ে গিয়ে অনেক উন্নতি, অনেক মানে তুফান পার করে এগিয়ে যেতে হয়। যদি আমরা তুফানটাকে তোফা বা পরমাত্মার গিফট মনে করে চলি, তাহলে আমরা অনেক সফলতাকে জীবনে আপন করে নিতে পারি। মূল সেই শক্তিটা আমরা পাই মেডিটেশনের মাধ্যমে, পরমাত্মার গাইডলাইন থেকে নিজেকে একটা সোল এনার্জি, একটা পাওয়ার মনে করে। তার জন্য আরেকটা সুন্দর ইশারা যে একবার এক রাজা তার দুই মিস্ত্রিকে, অর্থাৎ যারা প্রতিদিন অনেক কাঠ কাটে, সেরকম দুজনকেই রেখেছে রাজবাড়ির কাঠগুলি কাটার জন্য। একজন প্রতিদিন ঘুম থেকে উঠেই কুড়ুল নিয়ে চলে যায় কাঠ কাটতে, আরেকজন প্রতিদিন ঘুম থেকে উঠে 1.5-2 ঘন্টা আগে কুড়ুলটাকে ধার দেয়। দেখা যাচ্ছে দুজনের কাঠ কাটার পরিমাণ অনেক অন্তর। যে কাঠ মানে কুড়ুলটাকে ধার না দিয়ে কাটছে, পরিমাণে কম হচ্ছে, প্রচুর মেহনত হচ্ছে। কিন্তু যেই ব্যক্তি ঘুম থেকে উঠে আগে ধার দিয়ে কাঠ কাটতে যাচ্ছে, সে প্রচুর কাঠ কাটতে পারছে এবং রাজা তাকে দেখেই খুশি। ঠিক আমাদের মানব জীবনটাও তাই। আমরা প্রতিদিন সবাই যার যার কর্ম করছি, কর্ম ছাড়া আমরা কেউ নেই। কিন্তু দেখা যায় কেউ ভোরবেলা থেকেই মেডিটেশন করে, ঈশ্বরীয় শক্তি অর্জন করে, স্পিরিচুয়ালিটির অধ্যয়ন করে, তার দিনচর্যা শুরু করে। সারাদিন মনে হয় খেলার মতো চলে যায়, খুব সুন্দরভাবে, হালকাভাবে, নিশ্চিন্ত হয়ে, টেনশন মুক্ত হয়ে কেটে যায় সারাদিন। কখন দিনের সময় শেষ হয়ে গেল সে বুঝতেই পারে না। অন্যদিকে কিছু সংখ্যক লোক আছে প্রতিদিন অতিবাহিত করছে, কিন্তু স্ট্রেস, অশান্তি, বোঝা, হতাশা, নিরাশা, দুঃখ, জ্বালা যন্ত্রণা নিয়ে জীবন কিন্তু দুজনে অতিবাহিত করছে। একজন খুব হালকা থেকে, একজন বোঝা নিয়ে। কারণ সময় কারোর জন্যই অপেক্ষা করে না, সময় একদিন সবার জন্যই ফুরিয়ে যায়। তো ঠিক আমাদেরও জীবনকে সুন্দর, সহজ, স্বতঃস্ফূর্ত বানানোর জন্য প্রত্যেকের দরকার প্রতিদিন আধ্যাত্মিকতার অনুশীলন করা, প্রতিদিন পরমাত্ম শক্তিতে নিজেকে চার্জ করা, মোট কথা পজিটিভ চিন্তন করে, শুদ্ধ চিন্তা, ইতিবাচক চিন্তা, জ্ঞানের চিন্তা, সত্য চিন্তার প্রবাহ চালিয়ে পরমাত্মার শক্তিতে নিজেকে ভরপুর করা এবং অনেক সুন্দরভাবে সবার প্রতি শুভাবনা, শুভকামনা রেখে সবাইকে অনেক অনেক প্রতিদিন প্রকৃতি থেকে শুরু করে মনুষ্য আত্মা সবাইকে অনেক দোয়া দেওয়া, আশীর্বাদ দেওয়া, কল্যাণ কামনা করাই আমাদের প্রত্যেকের একান্ত প্রয়োজন। আর তা শেখায় আধ্যাত্মিকতা এবং মেডিটেশন। তো আসুন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আমরা প্রতিদিন মেডিটেশন এবং আধ্যাত্মিকতার মাধ্যমে আমাদের বিশ্বকে পিসফুল বানাই। আমরা নিজেরাও, নিজেদের পরিবার, সমাজ তথা দেশকেও শান্তিপূর্ণভাবে গড়ে তুলি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এবং আমরাও এখানে কর্মকর্তাদের আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
Thank you, madam, for this wonderful speech and enlightening speech. उनके लिए एक बार जोरदार तालियां।